এসেছে 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
তাই উনার কাছ থেকে মুসলিমরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। তাই মুসলিম দরদি দেখিয়ে ভোট ব্যাংককে সুনিশ্চিত করার জন্য এই রাজ্যের ভয়ঙ্করী মুখ্যমন্ত্রী ধ্বংসের খেলায় নামতে চাইছেন। তিনি ঠিক একইভাবে মানরেগার টাকা আর আবাস যোজনার টাকার দাবিতে রেড রোডে যে ধর্ণা দিয়েছিলেন, সেখান থেকে রামনবমীর উস্কানিদাতার নাম যদি কারো হয়, তার নাম মমতা ব্যানার্জি। তার উস্কানিতেই ডালখোলা, রিষড়া এবং শিবপুরের পিএম বস্তিতে দাঙ্গা সংগঠিত হয়েছিল। উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হয়। পশ্চিমবাংলার মানুষের কাছে এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। আমি মহামান্য রাজ্যপালকে বলবো, উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান সেন্সিটিভ এলাকাগুলোতে। এবং বিগত রামনবমী থেকে শুরু করে সিএএ কে এনআরসির তকমা দিয়ে যে সমস্ত জায়গায় রাজ্যের সম্প্রীতি নষ্ট হয়েছিল, রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল, রেলগাড়ি ভাঙা হয়েছিল, সাঁতরাগাছিতে লাইন দিয়ে 37টা বাস পুড়িয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে নুপুর শর্মার ইস্যুতেও যা হয়েছিল, সেই সব জায়গা পশ্চিমবাংলার লোক জানে, চিহ্নিত জায়গা, ওই সব জায়গায় প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করা হোক, এটা আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে দাবি করছি।
অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল, যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
তিনি বারবার প্রত্যেকটা সবাই বলছেন আমি ইসকনকে জমি দিয়েছি। কে জমি দিয়েছে? ইসকন 700 একর জমি কিনেছে, সেই জমিতে তারা শ্রী চৈতন্যদেব নগর তৈরি করছে। 14Y ক্যাবিনেটে ছাড় দেওয়া হয়েছে যে ল্যান্ড সিলিং, অনলি 14Y। সব মিটিংয়ে গিয়ে বলেন আমি আজকে তো যে কথাটা উনি বলেছেন, ইনার এটা অভ্যাস। ইনি মালদা জেলার গাজলে গিয়ে মতুয়া সম্প্রদায়ের জনক, যা সব মতুয়াদেরকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছিল 1907-8 সালে। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর না থাকলে, মতুয়া সমাজ সৃষ্টি না হলে কোটি কোটি মানুষকে মুসলমান করে দিচ্ছিল জোর করে ধর্মান্তরকরণ। সেই সময় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব মতুয়া সমাজকে আজকে সনাতনী রেখেছে। তিনি মালদার গাজলে গিয়ে ঠাকুর সম্পর্কে কি ভাষা বলেছে আমার মুখে উচ্চারণ হবে না। গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ ঠাকুর বলে উল্লেখ করেছে এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর সঙ্গে তার চামচা বেলচা চোরগুলো, কখনো রানী রাসমণির সঙ্গে, কখনো জগৎজননী মা সারদামণির সঙ্গে, আরেকটা তো 3.5 বছরের নর্দমার কীট জেলখাটা মাল, সে বলে নাকি পিসিআর ভাইপো রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ। এদের এই ঔদ্ধত্য কোথায় যায়? আমি রাজভবনের গেটে দাঁড়িয়ে বলেছিলাম যে রামকৃষ্ণ মিশন কেন মুখ খুলছে না, মা সারদামণির সঙ্গে যখন তুলনা করেছিল।
মেট্রো ডিভিশন মনে রাখবেন, জোন, ভারতবর্ষে 20টা জোন ছিল মেট্রো, সমস্ত রেলওয়ের, ভারতীয় রেলের। আমি যখন 2-3 সালে, 2 সালে সম্ভবত, আমি 2001 সালে আমি যখন রেল মিনিস্ট্রি থেকে প্রথমবার চলে আসি পদত্যাগ করে, তখন নীতিশ কুমার রেলমন্ত্রী হন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তারা আমাদের বাংলা থেকে ধানবাদ কেটে নিয়ে যায়, ধানবাদ ডিভিশন। এবং সেই জন্য ভারতবর্ষে 21টা মাত্র রেলওয়ে জোন আছে, 20টা ছিল আগে, একটা জোন আমি তৈরি করেছিলাম, সেটা বাংলায় মেট্রো জোন।
উনি কিছুই করতে দেবেন না। মেট্রো একটা ড্রিম প্রজেক্ট, উনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন। নরেন্দ্র মোদী না থাকলে মেট্রো যেত না। উনি গত বাজেটেও, 23-এর বাজেটেও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নির্মলা সীতারামনজি, এখন রেল বাজেট আলাদা হয় না, 7,700 কোটি টাকা স্যাংশন করেছে। এবং রাজ্য সরকার যা যা যেভাবে বলেছে, মেট্রো স্টেশনের নামকরণ থেকে শুরু করে তার অ্যালাইনমেন্ট চেঞ্জ করা সব করেছে। আজকে যে এখানে যে বাড়িগুলোতে ধস নেমেছে বড়বাজার এলাকা, এটা তো বউবাজার এলাকা, এখানে তো মমতা ব্যানার্জি অ্যালাইনমেন্ট চেঞ্জ করার জন্য দায়ী।
মেট্রোর ইঞ্জিনিয়াররা তো অন্য লাইনে অ্যালাইনমেন্ট দিয়েছিলেন, উনি তো গায়ের জোরে এগুলো সব করেছে। উনি মেট্রোর মতো প্রজেক্ট এখানে আটকাতে চাইছেন, এর থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে না। শাহজাহান মমতা পুলিশের সংরক্ষণে আছে। এই বিষয়টা, এই যে ইডির করা আবেদন বা ইডির করা এফআইআর যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে হস্তান্তরিত না হয় এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় ইন্টেলিজেন্স যারা আছেন আইবি সহ, তাদের সহযোগিতা এবং বাংলাদেশ সরকারের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে যদি অপারেশন না করা হয়, শাহজাহানকে কখনোই ধরা যাবে না। শাহজাহান এই মুহূর্তে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে আছেন, ঘেরির মধ্যে আছেন। তিনি এমন জায়গায় রয়েছেন যে ভৌগোলিক জায়গাতে রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার সেখানে পৌঁছানো সম্ভব হবে না। আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মূলে সিআরপিসি আইপিসি মেনে ইডি নাজাট থানায় এফআইআর করেছে, এফআইআর স্টার্ট হয়েছে। এই মুহূর্তে ওই মামলা যদি সিবিআই অথবা এনআইএ কে ট্রান্সফার না করেন, ইডির আবেদন সিবিআই কে ট্রান্সফার করার, সেটা যদি না পাওয়া যায় তাহলে শাহজাহান অধরা থাকবে। যদি শাহজাহানকে ধরতেই হতো, এই রাজ্যের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালের ওপেন লিখিত স্টেটমেন্ট অথবা এ রাজ্যের নবনিযুক্ত ডিজিপি অ্যাক্টিং রাজীব কুমারের প্রকাশ্যে স্টেটমেন্টের পরে 24 ঘন্টাও লাগতো না, রাজ্য পুলিশ তাকে ধরত। যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না, শাহজাহানকে আগামী দিনে বসিরহাট, বারাসাত ইত্যাদি লোকসভা কেন্দ্রে ভোট লুট করার কাজে লাগবে। শাহজাহান এমন কিছু জানেন যেটা মমতা ব্যানার্জি বা তার পার্টির পক্ষে অস্বস্তিকর হবে, তাই শাহজাহানকে স্টেট পুলিশ ধরছে না, ধরবে না।